নমস্কার, আমি শেখর, আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। আপনারা যদি আন্দুল রোড বরাবর যাতায়াত করেন, কোনো সময় দেখবেন নাকে চাপা, কোনো সময় থুতু ফেলা, কোনো সময় ওই রাস্তা দিয়ে না গিয়ে অন্য রাস্তা দিয়ে আপনারা আপনাদের গন্তব্যস্থলে যান। কারণ একটাই, হয়তো কোনো কোনো পঞ্চায়েতে ভ্যাটিং সিস্টেম আছে, কিন্তু নোংরা আবর্জনাকে নিয়ে যাওয়ার মতো সঠিক পরিকাঠামো এখনো পর্যন্ত তৈরি হয়নি সাঁকরাইল পঞ্চায়েত সমিতির অন্তর্গত বেশ কিছু পঞ্চায়েতে। তবে একটা সুখবর যে রাস্তার ধারে এত রকম এত রকম এত ভিন্ন রকম ময়লার স্তূপ পড়ে থাকে, যেটা জন্য পরিবেশ তো দূষিত হচ্ছে, মানুষ যাতায়াত করতে একটু চিন্তামগ্ন হয়ে যাচ্ছে। তবে দুইলা পঞ্চায়েত তাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সহযোগিতায় রাস্তার ধারে যেসব জায়গায় ময়লা ফেলা হয় সেগুলোকে ব্যারিকেড করে ঘিরে দেওয়ার ব্যবস্থা করলো। দেখুন তারই একটি প্রতিবেদন। হ্যাঁ, কোনো গন্ধ পান এই রাস্তা দিয়ে যাওয়ার সময়?
হ্যাঁ, হ্যাঁ, প্রচুর গন্ধ, প্রচুর গন্ধ।
প্রচুর গন্ধ, নোংরার গন্ধ।
হ্যাঁ, এই যে রুমাল নিয়ে যেতে হয়।
আজকে যে কাজটা হলো কি বলবেন আপনি?
এটা দারুণ। আরো ভালো করে নিচে গার্ড করলে ভালো হবে। নিচে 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 নিচ দিয়ে ময়লা ফেলে দেন। খুব ভালো হলো যেটা করলেন, খুব ভালো হলো।
না,
মানে এই যাওয়া আসা করার জন্য খুব সুবিধা। গন্ধ মানে একটু শরীরের ক্ষতিকারক, খুবই ভালো।
আপনার নাম?
লক্ষণ দাস, বাড়ি মেদিনীপুর।
জন্য যাতে না নোংরা ফেলে তার জন্য এই যে পরিকাঠামো তৈরি হচ্ছে, কেমন লাগছে আপনাদের?
এটা ভালো লাগছে।
ভালো লাগছে? নাকে তো প্রচুর গন্ধ লাগে।
হ্যাঁ, গন্ধ লাগে।
এই যে কাজ, তাতে আপনি সাপোর্ট করবেন কি করবেন না?
হ্যাঁ, অবশ্যই সাপোর্ট করবে।
আপনার নাম?
প্রশান্ত।
সব সময় এদিক দিয়ে যান নাকি?
হ্যাঁ, ডেলি প্যাসেঞ্জারি করি।
হ্যাঁ, গন্ধ লাগে?
হ্যাঁ, গন্ধ তো লাগে অবশ্যই।
কাজটা কি ভাল লাগে?
হ্যাঁ, যেটা হচ্ছে আপনাদের কাজটা খুব ভালো লাগছে।
কি কাজ হচ্ছে?
এটা ফেন্সিং এর কাজ হচ্ছে, দুইলা পঞ্চায়েত থেকে করাচ্ছে। মাননীয় প্রধান শ্রাবণী বাগ ও রিজেন মন্ডলের উদ্যোগে এই কাজটা হচ্ছে। অনেকদিন ধরে মানে ধরুন এই সামনে মণিরাম স্টেশন, তো যাত্রীরা যে যায় এখানে সব মানে ভাগাড়ের মতো ইউজ করছে। অলরেডি এটা ভাগাড় নয়, সেই কারণে এটাকে ঘিরে দিচ্ছি যাতে এই পাশ দিয়ে লোক যখন যাবে দুর্গন্ধটা না পায়।
তা এটা মানে কতটা জায়গা অ্যাকোয়ার করবেন?
এটা ধরুন মিনিমাম দুদিক মিলিয়ে একদিকে আছে ধরুন 250 ফুট আর একদিকে আছে 300 ফুটের গায়ে।
তা পঞ্চায়েতে ওন ফান্ড থেকেই হচ্ছে নাকি?
না না, এটা পঞ্চায়েত আপনার ফিফথ ফান্ড থেকেই হচ্ছে, 15 ফিনান্স।
15 ফিনান্স থেকে হচ্ছে। তা এটা কতদিন আগে থেকে এই অর্ডারটা বেরিয়েছে?
এইটা হয়েছে আপনার এক মাস আগে।
তা আজকে থেকে শুরু করলেন
না, কাজ শুরু হয়েছে অনেকদিন আগে। তো আপনার ধরুন এই মানে লোহার হুলো পাইপগুলো তুলতে একটু টাইম লেগেছে জমতে, তারপরে এই ফিনিশিং এর কাজ করা। আর একটা হচ্ছে আপনার নবনগরে হচ্ছে।
হচ্ছে? আপনার নাম?
আমার নাম সৌমেনজিৎ সামন্ত।
কাজ হয়েছে, এই কাজটা খুব ভালো কাজ হয়েছে। এদের এই উদ্যোগটাকে আমি প্রশংসা করি এবং দুইলা পঞ্চায়েত সবসময় কাজ করছে, আন্দুল পঞ্চায়েতও চেষ্টা করছে কাজ করার এবং কাজ করবে। আন্দুল পঞ্চায়েতও যারা আছে তারাও অ্যাক্টিভ লোক, সবাই অ্যাক্টিভ। হ্যাঁ, এবার সবাইকে আমাদের সহযোগিতা নিয়ে কাজ করতে হবে।
বহুদিনের সমস্যা এটা।
এবং ও অনেক আগের থেকে এটা চেষ্টা করতে করতে এখানটা খুব দুর্গন্ধ ছাড়তো, এটা যে কাজটা হয়েছে খুব ভালো কাজ হয়েছে।
আপনার নাম?
আমার নাম অমিত গুহরা।
প্রজেক্ট।
এটা এক সপ্তাহের প্রজেক্ট, এক সপ্তাহে কাজটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু চেষ্টা ছিল আমাদের অনেক দিন ধরেই। আর এখান দিয়ে লোকাল লোকেরা যাতায়াত করে বা স্কুলের বাচ্চারা যায়, নাকে চাপা দিয়ে দুর্গন্ধ, এবং বিভিন্ন জায়গা থেকে ওয়ার্ড অঞ্চল বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পঞ্চায়েত থেকে আশেপাশে যে পঞ্চায়েতগুলো আছে পাঁচপাড়া, তারামাকুয়া এবং আমাদের দুইলা, সব জায়গা থেকে সমস্ত ময়লা নিয়ে এসে, ময়লা আবর্জনার স্তূপ নিয়ে এসে এই আমাদের রেলওয়ারি ঝিল, এটা এই ঝিলটাকে ভরাট করে দিয়ে পুরোটাই ভরাট হয়ে গেছে, প্রায় ম্যাক্সিমাম জায়গাটাই ভরাট হয়ে গেছে এবং পচা দুর্গন্ধ, মানুষ এখান দিয়ে যাতায়াত করতে পারে না, খুবই অসুবিধার কথা।
তোল তোল তোল।
পঞ্চায়েতে এরকম অনেক মানুষই অভিযোগ জানিয়েছিল, তো আমরা চেষ্টা করছিলাম। তো দু বছর ধরে আমরা চেষ্টা করছি, তো চেষ্টা করে করে ফান্ড এত ছিল না, এবার ফান্ড আসার পর আমরা পুজোর পর ফাইনালি ডিসিশন নিয়েছি, দুর্গা পুজোর পর থেকে কাজ শুরু করে, তাও কাজটা লেট হয়ে গেল। আর মোটামুটি কাজটা হয়েই গেছে, আর হয়তো 2-4 দিন লাগবে, তার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। ভবিষ্যতে আমরা এই পাড়টাকে, ঝিলের পাড়টাকে পরিষ্কার করে আমরা এখানে গাছ লাগাবো, যাতে পরিবেশটা ঠিকঠাক থাকে, ভারসাম্য বজায় রাখে, তার জন্য আমরা গাছ এখানে পুরো লাইন দিয়ে গাছ লাগাবো। রেলকেও আমরা জানিয়েছিলাম এর আগে, রেল কোনো স্টেপ নেয়নি, রেলকে আমরা লিখিত জানিয়েছিলাম, রেল কোনো স্টেপ নেয়নি।
তা কিভাবে
যেহেতু এটা আমাদের একদম পিডাব্লিউর গায়েই পড়ছে, পিডাব্লিউর জায়গা পড়ছে, আমরা পিডাব্লিউর জায়গাটা আমরা অন্তত নেট দিয়ে কভার করে দিই।
বেশ
আমরা চেষ্টা করছি যাতে আমরা পার্মানেন্ট ভ্যাট যাতে দুইলায় করা যায়। আমাদের ল্যান্ডও দেখা হয়ে গেছে, শিগগিরই আমাদের ডিপিআর তৈরি করে জেলায় পাঠানো হবে, অ্যাপ্রুভাল এসে গেলে আমরা ভ্যাটটা তৈরি করে দেবো।
কতদিন?
আমরা একটু আগেই দেখতে পাবেন স্টেশন রোড সংলগ্ন জায়গা, ওখানে আমরা টিন দিয়ে ঘিরে দিয়েছি এবং ওর আমাদের 46 ওয়ার্ডেরই পড়ছে ওটা ভ্যাট, আর ওটা আমাদের গ্রাম পঞ্চায়েতের জায়গার মধ্যে পড়ছে। তো ওখানে আমরা আপাতত আমরা কর্পোরেশনের সঙ্গে কথা বলেছি, আমাদের 2 লাখ সমস্ত ময়লা, ওই ময়লা আবর্জনা আমরা ওই ভ্যাটে ফেলবো আপাতত এখন।
আপনার নাম?
আমার নাম রিতেন মণ্ডল, আমি দুইলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।